শিল্প তালুক হলদিয়ায় শাসক দল তৃণমূলের ঘর ভাঙল বিরোধী দল বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া বিধানসভা এলাকায় সুতাহাটা মণ্ডপ প্রেক্ষাগৃহে বিজেপির সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সেই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তাপসী মণ্ডল, উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির সদস্য শ্যামল মাইতি, জেলা নির্বাচন কমিটির নেতৃত্ব সোমনাথ ভূঁইয়া। সভাতেই শিল্প তালুক হলদিয়া সুতাহাটা থানার অন্তর্গত সুতাহাটা বাজার মণ্ডপ প্রেক্ষাগৃহে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন আইএনটিটিইউসি জেলা সভাপতি তাপস কুমার মাইতি সহ একাধিক তৃণমূল কর্মী। কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস সুতাহাটা ব্লক প্রাক্তন সভাপতি, বর্তমান সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে তিনি বললেন, গত 2021 সাল থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তিনি বললেন, তৃণমূল কংগ্রেসের সাসপেন্ড, তিনি কখনোই তৃণমূল কংগ্রেসের ছিলেন না। তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী, এই সমুদ্রে জনগণই মূল শক্তি। ঢাল হীন তলোয়ার হীন শাখা প্রশাখাহীন নেতা তৃণমূলে ওদের কোনো প্রয়োজনীয়তা নেই বলেই ওদেরকে সাসপেন্ড করা হয়েছিল। তিনি আরও বলেন, উনি কেবল একমাত্র একজনই গেছেন, উনার সঙ্গে আর কেউ ছিলেন না, আগামী দিনেও কেউ থাকবেও না। তিনি দায়িত্ব নিয়ে বললেন, ওই সকল শাখা প্রশাখাহীন নেতারা দলের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। গত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে উনাদেরকে বাদ দিয়ে কাজ হয়েছিল, অনেক বেশি ভালো ফলাফল করেছে। আগামী আসন্ন লোকসভা নির্বাচনে দেবাংশু ভট্টাচার্য অনেক বেশি ভোটে ফলাফল করে জিতবে, তার কোনো সন্দেহ নেই।
স্বাধীনতার আগে তৈরি হয়েছিল শহীদ পাঠাগার, তার আমি প্রেসিডেন্ট, সোমনাথ হচ্ছে সম্পাদক, আমরা কাজ করছি। এখানে শ্যামলদা আছেন, সুজিত দা সম্পর্কে আমাকে বলতেই হয়, আমরা জাতীয়তাবাদী অনেক ছোট থেকে, আমি যখন তমলুক কলেজ থেকে আসতাম এক সময় উনি মনে হয় আমাদের সঙ্গেই ছিলেন। তারপর অনেক দিন ধরে ওনার বাড়িতে বিজেপির অফিস, বিজেপির নেতৃত্ব কর্মী, আইনজীবী, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। এবং যারা নেতৃত্ব আছেন, কিঙ্কর আমাদের ছাত্র আন্দোলনের বিপরীত মুখে থাকা সহকর্মী, কিন্তু ভালো সখ্যতা ছিল। আজকে তার সঙ্গেও কাজ করবো, এটা আনন্দের। এবং সবাই আমার পরিচিত, আমি লোকাল, আর কিছু বলতে চাই না। আমি এইটুকুই বলতে চাই যে নরেন্দ্র মোদী যে ভারতীয় সনাতন সংস্কৃতি রাম আন্দোলনের মধ্য দিয়ে, রাম মন্দির প্রতিষ্ঠার মধ্য দিয়ে যেভাবে উদ্বুদ্ধ করেছেন, রাম রাজত্ব সত্যি প্রকৃতপক্ষে প্রতিষ্ঠিত হবে। এবং সব থেকে অনুপ্রেরণা আমাদের শুভেন্দুবাবু যেভাবে একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে লড়াই দিচ্ছেন, এটাও আমাকে অনুপ্রাণিত করেছে। সুতরাং আমি কথা দিচ্ছি, নেতৃত্ব এবং কর্মীরা যে দায়িত্ব দেবেন আপনাদের দলের নিয়ম নীতি মেনে সেই কাজ কার্যকর্তাদের সঙ্গে করার জন্য তৈরি। আমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, চাহিদা নেই, আমি কাজ করতে চাই। আমরা এই বয়সে রাজনৈতিক এই রকম মানে কি বলবো, নেগেটিভ মানে নেতিবাচক যে শিকার, তাতে কিন্তু মানসিক শারীরিকভাবে খুব আমি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। এই বয়সে আপনারা সুযোগ দিচ্ছেন, সবার কাছে আমার কার্যকর্তা যারা নেতৃত্ব আছেন সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, বন্দে মাতরম।
প্রাক্তন সভাপতি নয়, জেলার প্রাক্তন সভাপতি। আচ্ছা, প্রাক্তন তো অনেকেই, প্রাক্তন মানে তো বিগত দিনে ছিলেন। মূলত গত 21 সাল থেকে তৃণমূলের সঙ্গে ওনার কোনো সংযোগ ছিল না। আপনারা জানেন, উনি যখন আইএনটিটিইউসির জেলা সভাপতি ছিলেন তখন ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। অভিযোগের ভিত্তিতে উনি অ্যারেস্ট হয়েছিলেন এবং দল থেকে অলরেডি সাসপেন্ডেড। গত 3 বছর দলের সঙ্গে তার কোনো সংযোগ নেই। সুতরাং তৃণমূলের কর্মী, আজকে তিনি তৃণমূলের কর্মী ছিলেন না, সাধারণ মানুষ হিসেবে খুব চুপচাপভাবেই ছিলেন, যোগদান করেছেন, অসুবিধা কী আছে? তৃণমূল কংগ্রেসের এত বড় সমুদ্র, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের মূল শক্তি। ওই সমস্ত ঢালহীন তরোয়ালহীন শাখা প্রশাখাহীন নেতা তৃণমূলে ওদের কোনো প্রয়োজনীয়তা নেই বলে ওকে সাসপেন্ডেড করেছিল। আজকে গেছে গেছে, ঠিক আছে, অসুবিধা নেই। না, কোথায় অনেকে, কে আছে সঙ্গে, একজনের নাম বলুন আপনি। তাপস মাইতি, যাকে আপনারা হাইলাইট করতে চাইছেন, তৃণমূলের নেতা, তার সঙ্গে একজন কর্মী যুক্ত হয়ে দল পরিবর্তন করেছেন বা তৃণমূল ত্যাগ করেছেন, এরম পরিসংখ্যান থাকলে আমাকে দেবেন। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, এরম কোনো পরিসংখ্যান কোনো সাংবাদিক বন্ধু দিতে পারবে না। কারণ তিনি, আমি আবারও বললাম, ঢালহীন তরোয়ালহীন শাখা প্রশাখাহীন নেতা, সঙ্গে কেউ কোনোদিন ছিল না, আজও নেই। সুতরাং এতে দলের ক্ষতির কোনো প্রসঙ্গই আসে না। তৃণমূল কংগ্রেস শক্তিশালী দল, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের মূল শক্তি। সুতরাং তৃণমূল কংগ্রেস যেমন ছিল তেমনভাবেই থাকবে। ওনাদেরকে বাদ দিয়েই, ওনারা যেহেতু সাসপেন্ডেড ছিল, ওনাদের বিনা অনুপস্থিতিতেই পঞ্চায়েতে নির্বাচন হয়েছে। আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন, সুতাহাটা ব্লক পঞ্চায়েতের ভালো ফলাফল হয়েছে। সুতরাং সেই ফলাফলের ধারা অব্যাহত রেখে এবারে সুতাহাটা ব্লকে আরও অনেক বেশি ভোটে লিড পাবে দেবাংশু ভট্টাচার্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।